আসসালামু আলাইকুম। বেশ কিছু কবুতর থরে দিয়ে দিলাম যেগুলো রোডে ছিল, খুব ভালো পারফর্ম করছে। সেখান থেকে সিলেক্টিভ কিছু কবুতর যেগুলো রোডে দেওয়ার উপযুক্ত না এখন আপাতত, যেগুলোকে ব্রিডার হিসাবে সিলেক্ট করলাম এবছরের জন্য, ওই টাইপের কিছু কবুতর জোড়া দিয়ে দিলাম। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন, দুইটা কবুতর এই বছরই প্রথম রোডে গেছে এবং চার রোডে মোটামুটি খুব ভালো পারফর্ম করছে, যার ফলশ্রুতিতে দুইটা দুই জোড়ার হওয়ার কারণে জোড়া দিয়ে দিছি, ইনব্রিডিং যাতে না হয়। দুইটা সম্পূর্ণ ভিন্ন লাইনের। এই মাদিটা গত 3 বছর যাবৎ রোডে ছিল, এবছরই প্রথম জোড়া দিলাম এই নটটার সাথে। এই দুইটাও এবছরই প্রথম জোড়া দেওয়া হয়েছে, এরা ইতিপূর্বে জোড়া দেওয়া হয় না, এবারই প্রথম। এত এবছর রোডে খুবই ভালো করছে, যার কারণে জোড়া দিয়ে দিছি ইনশাআল্লাহ। ওইটা হচ্ছে আমার ঠোঁট কাটা মাদির মোজাওয়ালা যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাদিটা, এটা আমার ঠোঁট কাটা আর সাপচিলা কবুতর দিয়ে করা যে কবুতরটা, ওই মাদি বাচ্চাটা আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট করে রাস্তায়, যার কারণে ওকে ব্লক করে দিলাম। এই দুটার মধ্যে মাদিটা হচ্ছে আমার পূর্বের ব্রিডার কবুতর, ও কখনো রোডে যায় নাই, আমার সংগ্রহ করা ছিল। আর এই নটটা এবছর সব রোডেই ঘুরানো, আমি যে কয়টা পাল্লা করছি সবগুলা পাল্লাতে ছিল। পরবর্তীতে ওকে আসলে এবছরের জন্য অফ করে দিলাম। এবছর আর আমার দুইটা পাল্লা আছে, একদম লাস্ট ইচ্ছা আছে যে আরিচা ঘাটে একটা পাল্লা করব আর নরসিংদীতে একটা পাল্লা করব। অর্থাৎ আমার বাসা থেকে এক্স্যাক্টলি 50 কিলো এয়ার ডিস্টেন্স মেনটেন করে, যা প্রায় রোডে 60 থেকে 65 কিলোর মতো আসে দুই দিকে, পূর্ব এবং পশ্চিম দিকে, ডিরেক্ট অপোজিট রিভার্স মারবো। তারপর একটা টুর্নামেন্টও আছে, এর আগে আমি 30 করে দেখানো আছে, এরপর ডিরেক্ট মেরে দেবো যা যা থাকে কপালে টুর্নামেন্টের আগে। কারণ বেশ কিছু কবুতর এখন চোখে একটু পানি আছে, ঠান্ডার প্রবলেম আছে। তো আলহামদুলিল্লাহ 3 দিন ওষুধ দেওয়াতে এখন মোটামুটি রিকভার করে গেছে। যেহেতু অ্যান্টিবায়োটিক প্রয়োগ করছি সেক্ষেত্রে অন্তত 7 দিন রেস্ট দিতে হবে। তো ওভারঅল পাল্লার যে বিষয়টা আমি আর ওভাবে বেরোইতে পারতেছি না, তো জাস্ট দুই পাল্লা দিয়ে আসলে টুর্নামেন্টের জন্য কবুতরগুলোকে রেডি করে ফেলবো ইনশাআল্লাহ। আর এই সেই বিখ্যাত কাজ করা নটটা আমার গত 4 বছর যাবৎ, এবছর নিয়ে 5 বছর যাবৎ রোডে আছে আলহামদুলিল্লাহ। সব রোডেই খুবই ভালো পারফর্ম করছে, যার কারণে ওকে চিন্তা করছি এরপর থেকে আর কোনো রোডে দিব না, পার্মানেন্টলি ব্রিডার হিসাবে ওকে সিলেক্ট করছি। আর এর সাথে যে মাদিটা আছে এটা গত বছর রোডে ছিল, 75 কিলোর উপরে পাল্লা করা হয়েছে। আর এবছর সব রোডেই ছিল আলহামদুলিল্লাহ। আমি যতগুলা পাল্লা করছি সবগুলা পাল্লাতেই খুব ভালো পারফর্ম করছে, একদম শুরুর দিকে ছিল। এইটা গত বছরের পরে এই সিজন শুরু হওয়ার সাথে সাথে এদেরকে ব্রিডার করে দিছি, অর্থাৎ নভেম্বরে এদেরকে জোড়া দিয়ে দিছি। এবছর আর রোডে দেইনি, এর আগে ওরা 3-4 বছর রোডে ছিল। এই কবুতরটাও ব্রিডার, এটা আমার খুবই পছন্দের একটা কবুতর, যার কারণে ওকে আর রোডে দেওয়া হয় নাই, শুরু থেকে ওকে ব্রিডার বানায় দিছি। আর এটা হচ্ছে আমার পছন্দের খয়রা গলা লাইনের কবুতর। এরা রোডে এবছর চমৎকার পারফর্ম করছে, যার ফলশ্রুতিতে এদেরকে আসলে ব্রিডিংয়ে দিয়ে দিছি, কারণ এদেরকে নিয়ে আর এক্সপেরিমেন্ট করার কোনো ইচ্ছা নাই। এবছর এক পাঠা বাচ্চা হিসাবে বা এক বছরের কবুতর হিসেবে যথেষ্ট ভালো করছে, সবগুলা পাল্লাতেই ছিল। আর এবছর আমি যে পাল্লাগুলো করছি, যারা আমার আগে ভিডিওগুলো দেখছেন সবাই নিশ্চয়ই জেনে থাকবেন যে খুব র্যান্ডম পাল্লা করেছি, মানে 10 কিলো এদিক 10 কিলো ওদিক, মানে খুব রিভার্স পোলট্রি মারা, এই করা সেই করা, মানে যত ধরনের এক্সপেরিমেন্ট ছিল সব ওদেরকে করা হয়েছে। তারই ফলশ্রুতিতে ওদেরকে এবার আসলে জোড়া দিয়ে দেওয়া হয়েছে, যেগুলো আমার খুব পছন্দের কবুতর, যেগুলো কালারফুল এবং আমার পার্সোনালি ভালো লাগে। আমি সবসময় আমার নিজের পছন্দটাকে প্রায়োরিটি দিই, ওই কবুতরগুলোকে বসায় দিছি। আর হাতে গোনা 25টা কবুতর রেখেছি, যেগুলো হচ্ছে দুই দিকে এয়ার ডিস্টেন্স মেনটেন করে 50 কিলো প্লাস একটা পোলট্রি মেরে দিব, রিভার্স পোলট্রি, যা থাকে কপালে 10টা হইলেই হবে আমার, কারণ যেহেতু 10টার একটা টুর্নামেন্ট আছে আমাদের, দুই সাইডে এয়ার ডিস্টেন্স মেনটেন করে 50 কিলো রিভার্স পোলট্রি, ওইটার জন্য। এই ছিল মোটামুটি বর্তমানে কবুতরের পরিস্থিতি। আলহামদুলিল্লাহ এরা সবাই রোডে খুব ভালো করার ফলশ্রুতিতে পেয়ার করা হয়েছে। এছাড়াও যেগুলো আমার মেন ব্রিডার ওগুলোও ব্রিডিংয়ে দেওয়া হয়েছে। এই কবুতরটা হচ্ছে এরা 7 ভাই ছিল রোডে, সবাই আলহামদুলিল্লাহ ভালো করছে। 3টা রেখে বাকি 4টাকে ব্রিডার করে দিছি। আর এটা হচ্ছে আমার একদম পুরাতন কবুতর, তো এইটা খুব রিসেন্টলি আরেক খুব কাছের ভাই ব্রাদার তাকে দিয়ে দিব, কারণ আমি এখন যে টাইপের কবুতর নিয়ে চর্চা করতেছি আপাতত এই কবুতরগুলোর উত্তরসূরি আমি পেয়ে গেছি, যার কারণে ওকে আর আপাতত প্রয়োজন হচ্ছে না। তো ওভারঅল এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।